আপনারা সবাই দেখেছেন আমি এই বাঁশ মার্কা প্রতীক পেয়েছি।
বস বস বস, পতিত না পতিত না, পতিত তো খালি জমির কয়। বলেন যে আমরা বাঁশ মার্কায় প্রতীক পাইছি।
ও হইলো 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 হইলো, তুই বুঝবেন না এটা, তুই ও হইলো। তো ভাই সব আমার এই বাঁশ মার্কায় ভোট দিয়ে বিজয় যুক্ত করবেন, তাহলে কিন্তু আপনাদের আমি খালি হাতে ফিরিয়ে দেব না, এই বাঁশটাই কিন্তু পিছন দিয়ে একবারে ভরে দেব।
বস বস বস, নির্বাচনের আগে এই সকল কথা জনসম্মুখে বললেন না, তাহলে এই বাসই তো আমাদের পিছন দিয়ে ভরিয়ে দিবেন। বস, এখানে তো ভালোই সময় কাটানো হলো, চলেন এবার ওই রাস্তা দিয়ে একটু হাঁটাহাঁটি করে আসি।
চলো দেখি কি করা যায়, সামনে যদি কিছু লোকজন হয়।
চলেন চলেন।
এই এই আমার দেখি নিতা মনে হয় না, সালাম না দিয়ে চলে আসছেন।
মুরব্বি মুরব্বি, লিডারের সালাম দেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। পার্টনার, তুমি দেখছো তুমি দেখছো আমাকে সম্মান করে।
বস, আপনি হলেন লিডার।
হুম,
কি যুগ গেল, এসব পাতি নেতার জন্য রাস্তাঘাটে বানিয়ে নাই, এসব সাল ফাল কিভাবে শিখবে মুরব্বীদের সম্মান দেওয়া।
বস বস বস, এইমাত্র আমার ফোনে রিং আসছিল, পাশেই নাকি সরকারি প্রজেক্টের বিশাল এক কাজ চলতেছে, তা মোটা অঙ্কের টাকা মারা যাবেন। চলেন তো যে দেখে আসি।
তাই নাকি? তুমি এই খবরটা তাহলে আরেকটু আগে কবা না কো, তুমি আমার মনে কথা বলেছো। চলো পার্টনার দেখে আসি লাইন কাট করা যায় নাকি।
আমি যৌবনে লয়া পড়ছি, আমি বিষম দায়, যৌবনে লয়া পড় কচি গাছে দুইটি লাউ ধইরা।
এই ইটগুলো ভালো করে গোছাও, ভালো করে গোছায় সাজিয়ে রাখো। আর তুমি ভালো করে ই করো, এটা ভালো করে পরিষ্কার করো, রং দিতে হবে। সরকারি কাজ, এখানে দুর্নীতি করা যাবে না।
বস বস বস, এই জায়গায় কাজ চলতেছে, এই জায়গায় এই জায়গা।
তো বিষয়টা দেখি চলো, বড় ধানের আজকে বড় একটা ধান নিতে হবে।
এই এই জায়গার কন্ট্রাক্টর কিডা? এই জায়গায় কাজ করতেছে কে?
ভাই আমরা সাধারণ কর্মচারী, কন্ট্রাক্টর ভিতরে ভিতরে যান।
পার্টনার, কন্ট্রাক্টর মনে ভিতরে আছে, তাকে নিয়ে আসো, আমার সহ্য নাচ্ছে না, দাও তুমি যাও, তাহলে তাকে নিয়ে আসো, দাও।
এই কন্ট্রাক্টর আছে নাকি ভিতরে? লিডার আছে, আপনার সাথে কথা বলবে।
কে ভাই আপনারা ডাকাডাকি করতেছেন? জি আমি কন্ট্রাক্টর সাহেব, বলেন।
লিডার আসছে, আপনার সাথে কথা বলতে চায়, বাইরে অপেক্ষা করতেছে, আসেন কথা বলেন।
তাহলে তাহলে চলেন।
লিডার, এই সেই কন্ট্রাক্টর।
তাই নাকি পার্টনার? কন্ট্রাক্টর সাহেব, তা যা দেখলাম বিল্ডিং এর বাজেট তো অনেকেই পেয়েছেন, বড় বাজেটের কাম পেয়েছেন। তো যে বিষয় নিয়ে আমরা কথা বলতে আসছি সেটা হলো, আমরা কিন্তু চাঁদা ধরতে এসেছি, পুরো দশ লাখ দিতে হবে। দশ লাখ যদি না দেন তাহলে আজ থেকে এই কাজ এখানেই বন্ধ, আর কোনো কাজ হবে না। ঠিক?
এটা হলো একটা সরকারি বাজেটের কাজ। এখানে একটা সরকারি বাজেটের স্কুল হচ্ছে, আপনি তো এখানে এসে চাঁদাবাজি টেন্ডারবাজি করতে পারেন না। এটা টিউনো সাহেবের কাজ, টিউনো সাহেব আমাকে দিয়েছেন। তাহলে আপনি এভাবে তো চাঁদা চাচ্ছেন লোকজন নিয়ে এসে, তা আমি টিউনো সাহেবকে জানাচ্ছি, টিউনো সাহেব আসুক, আপনি তার সঙ্গে কথা বলেন।
এই আজ থেকে এই কাজ বন্ধ, কাজ বন্ধ করো, কাজ বন্ধ করো।
আসসালামু আলাইকুম টিউনো স্যার, আজকে তো যে যেখানে স্কুলের কাজ করতেছি এখানে তো এলাকার কিছু পাতি নেতা এসে এখানে চাঁদা চাইছে দশ লাখ টাকা। জি, দশ লাখ টাকা চাইছে। আর জোনরা কাজ করতেছিল, কাজটা সব বন্ধ করে দিয়ে গেছে। জি, আপনি বিষয়টা একটু দেখেন আর আপনি আসেন।
কি সরকারি কামে চাঁদা ধরছে? তুমি ওখানে থাকো, আমি পুলিশ নিয়ে চলে আসতেছি। এসআই মন্টু, তুমি এই কলকলিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে কাজ চলতেছে, কিছু লোক আসে বলে চাঁদা ধরছে পাতি নেতা, তুমি এখানে তাড়াতাড়ি চলে আসো, আমি যাচ্ছি।
হ্যালো স্যার, জি স্যার আমি আসতেছি, এই দশ মিনিটের ভিতরে আমি চলে আসি। হাবিলদার, টিওনো কল দিচ্ছে, তাড়াতাড়ি এসো। এইখানে কি ঝামেলা হয়েছে? টিওনো স্যার এসেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি খুলে দাও, গেট খুলে দাও।
কি হয়েছে কন্ট্রাক্টর সাহেব?
আসসালামু আলাইকুম টিউনো সাহেব। স্যার, ওই যে এরা হচ্ছে এই বিল্ডিং এর কাজের জন্য এরা চাঁদা চাইছে দশ লাখ টাকা। আপনি আস, আপনাকে ফোন দিছি, আপনাকে ওনাদেরকে আসতে বলছিলাম, ওনারা আসছে, ওনারা আমার লেবাররা কাজ করতেছিল, তো ওনারা আমার কাজ বন্ধ করে দিয়েছে। এরা দশ লাখ টাকা চাঁদা চায়, এখন কেমনে কি করবেন আপনি দেখেন।
ওয়ালাইকুম আসসালাম। কি এই সরকারি কামে চাঁদা চাও? এই বাংলায় আগে চাঁদা চলতো, এখন আর চাঁদা চলবে না।
জি স্যার, আপনি ঠিক কথা বলেছেন। এই বাংলায় এখন থেকে আর কোনো চাঁদাবাজ চলবে না। আগে আমাদের মুখ বাঁধা ছিল, কিন্তু এখন মুখ খোলা। এখন কোনো চাঁদাবাজ চলবে না, মানে চলবে না।
এই ওসি সাহেব, এই চাঁদাবাজদের অ্যারেস্ট করেন।
জি স্যার। এই হাবিলদার সাহেব, ওদেরকে ধরো।
ঠিক আছে স্যার। হাই হাবিলদার, কলার ছাড়েন, বসের কলার ছাড়েন। আপনি আমাদেরকে এখনো চেনেন নাই। আমরা লুঙ্গি পরে ঘুরলেও আমাদের অনেক পাওয়ার, অনেক ক্ষমতা। মন করলে এখনো আপনাকে ট্রান্সফার করে দিতে পারি।
আগের দিন বাঘে খাইছে, এখন আর সেই দিন নাই। আমাদের মুখ এখন খুলে গেছে, চাঁদাবাজদের রক্ষা নাই। চল।
হ্যাঁ ওসি সাহেব, আপনি ঠিক কাজ করেছেন। আগে এই বাংলায় অনেক চাঁদাবাজি হয়েছে। আমি একজন কন্ট্রাক্টর, আমি অনেক জায়গায় অনেক চাঁদা দিয়েছি। শেষ পর্যন্ত আমার বাড়ির ভিটা বেচেও আমাকে চাঁদা দিতে হয়েছে এই কাজে এসে। আমি চাই এই চাঁদাবাজদের এই বাংলায় বিচার হোক, আর যেন এই বাংলায় চাঁদাবাজি যাতে না হয়। ওসি সাহেব, এ হলো একটা দালাল, একেও নিয়ে যান।
বাঙ্গি ফাটা বালি বালি তরমুজ ফাটা লালে লাল, সাঁতার না জানিলে।